বন্ধুরা, এটা ফাইনালি পেয়ে গেছি, মানে আনন্দের বহির্প্রকাশ করতে পারছি না। ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আর আমার পরিশ্রম এটা আমাকে এনে দিয়েছে। পুরো ভিডিওটা দেখুন। এই যে ভিউজ নিয়ে যে মানুষের এত কনফিউশন, সেটা আজকে বলবো। আর এর ধরুন অনেকেই এখন আমরা এটার বিষয় আমরা জেনে গেছি, কিন্তু অনেকে সঠিক তথ্যটা দেয় না। সেই সঠিক তথ্যটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সত্যিই কি এটা $10 পাওয়া যায়, সেটা আজকে বলবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। বা কি করবেন কি করবেন না আপনারা। এবার অনেকেই যে বলেন যে জিরো অ্যাকাউন্টে আমি এটা পেয়ে গেলাম, বা 1000 সাবস্ক্রাইবার হয়নি এটা আমি পেয়ে গেলাম, সব তথ্যটা বলবো। আর যারা ভাবছেন ইউটিউবে যারা কাজ করছেন, আমিও নতুন, আমার মতো আরও যারা নতুন আছেন, যে প্রত্যেকেই তো আমরা আশার আলো দেখছি, তা তাদের জন্য বলবো যে আমার ভিডিওটা একবার দেখুন, অনেকগুলো দিক আমি তুলে ধরবো, তাহলে অন্তত আপনাদের ধৈর্যটা বাড়বে এবং আপনারা বুঝতে পারবেন যে কি করলে কি হবে বন্ধুরা। আর আমি বলবো আমার লাইফটাও কিন্তু ডাক্তারে একটা সময় মানে এক মাস বেঁধে দিয়েছিল আমার আয়ুকাল, সেখান থেকে উঠে দাঁড়িয়েছি। উঠে দাঁড়িয়ে দেখুন আমার সামনে এই যে আমাদের কাছে যে স্বপ্ন, এটা রয়েছে আমার হাতে। পুরো। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এই দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন গুগল পিনটা আমি পেয়েছি। বন্ধুরা ভীষণ খুশি এটা নিয়ে, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না এটা কতটা খুশি হয়েছি। সবটাই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আর আমার পরিশ্রমেতে এটা পেয়েছি। আর আমরা যারা নতুন ইউটিউব আর কি খুলবো চিন্তা করছি বা খুলেছি হতাশ হয়ে যাচ্ছি, আজকের ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কিছুটা হলেও মনোবল কিন্তু বাড়াতে পারবো। আমি সব প্রশ্নের উত্তর একটা একটা করে দেব, যে দিকগুলো তুলে ধরলে আমরা কখনো হতাশ হব না, সেই দিকগুলো আমি তুলে ধরবো। প্রথমে যেটা আমি বললাম বন্ধুরা, আর একবার আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এটার জন্য। বন্ধুরা, আমরা ধরুন একটা সময় ভাবি না জীবনে যে ব্যাস আর বোধহয় আমাদের কিছু সমস্যা আসবে না, এবার আমরা ভালো থাকবো, তখনই দেখবেন কিছু একটা ঘটে। তা আমার জীবনেও সেরকম হয়েছিল। তা যখন আমার প্রথম দিকে যারা ভিডিও দেখেছেন, আমি ডিপ্রেশন নিয়ে কিন্তু একটা ভিডিও করেছি, সেখানে বলেছি আমার জীবনের কথা। এখানে ছোট্ট করে বলি, এই যে এক মাস আয়ুকাল যেটা বললাম, সেটা হচ্ছে ডাক্তার আমাকে বলে দিয়েছিল যে আমার লাইফটা এক মাস সময় দিয়েছিল ডাক্তার, যে এক মাসের মধ্যে যদি আপনি অপারেশনটা না করেন তাহলে কিন্তু আপনার যা কিছু তাই হয়ে যেতে পারে। যার জন্যই বললাম যে আয়ু ছিল এক মাস। তা যাই হোক, অপারেশন হয়েছি। তা ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি বন্ধুরা, মানে বলার কথা নয়। কিছু মানুষের মানে খুব পরিচিত মানুষের আঘাত থেকে আরম্ভ করে মানে আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায়। তারপরে নিজে চিন্তা করলাম না না আমাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই যে বাগানটা দেখছেন, আপনাদের যে ভিডিওতে দেখা, এই বাগানটা কিন্তু আমি নিজে একা করি। যেটা আমার হাজব্যান্ড মানে ফোনে আমরা ক্যামেরা করি তো এটা ধরে দেয়, বা একটুখানি ভারীটা যেহেতু আমার 5 কেজি বরাদ্দ, সেইটা আমাকে তুলে সাহায্য করে। তাছাড়া আর উনি ফোনেরও কিছু করতে পারেন না, এডিটিং থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু আমাকে নিজে একা করতে হয়। সংসারের কাজ আমার পক্ষে কিন্তু সত্যি খুব চাপ, কিন্তু আমি ভালো থাকি এটা করে এবং ভীষণ ভালো আছি বন্ধুরা। তা এই বাগানটা তো বহু বছর করি, আস্তে আস্তে কি করলাম, বাগানটাকে আরও বাড়ালাম। বাড়াতে বাড়াতে দেখলাম আমি সেই জায়গা থেকে নিজেরও শরীরের উন্নতি হতে লাগলো এবং আমি ডিপ্রেশন থেকে বেরোতেও লাগলাম। কারণ একটা সময় আয়নার সামনে গিয়ে যখন দাঁড়াতাম তখন মনে হতো আমি বাঁচবো তো, ঠিক হব তো, এই মনের মধ্যে নানা রকম জিনিসগুলো আসতো। সেটা থেকে কিন্তু আমি কাটিয়ে উঠেছি এবং এখন ভালো আছি। এবার আরও কিছু মানুষের কথা বলি বন্ধুরা। আমরা বলি যে লিঙ্ক, যে আমিও প্রথম দিকে কিন্তু লিঙ্ক শেয়ার করেছি বন্ধুরা, কিন্তু আত্মীয় স্বজনরা কেউ দেখে না, রিচ ডাউন হয়ে যায়। আপনারাও কেউ করবেন না বন্ধুরা, দু একজন ছাড়া কেউ দেখে না। আর বন্ধু বান্ধব বলতে আমার আছে, বেস্ট ফ্রেন্ড আছে, সে আমাকে ভীষণভাবে মানসিকভাবে বা মানে ভিডিওতেও ভীষণভাবে ও সাহায্য করেছে। ওর মাধ্যমে কিছু বন্ধু পেয়েছি, তারাও আমার প্রত্যেকটা ভিডিও দেখেছে। অসংখ্য ধন্যবাদ, এটাই আমার জীবনের একটা বড় পাওয়া। আর হচ্ছে আমি যেমন হ্যাশট্যাগ দিয়ে ভিডিওগুলো পোস্ট করে দিতাম, তা এই পাশে একটি মেয়ে থাকে, সে বললো কাকিমা এগুলো লেখে না, না আমি তো লিখি না, বললো এগুলো লিখতে হবে। তা তারপর থেকে লিখি, কতটা ঠিক লিখি কতটা ভুল লিখি আমি জানি না, কিন্তু সেটা আমি নিজেই করি। এবং ওকেও আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, ওরও চ্যানেল আছে, ঈশ্বরের কাছে চাইবো যে খুব তাড়াতাড়ি যেন ওরটাও Grow হয়ে যায় বন্ধুরা। আর আত্মীয় স্বজনের মধ্যে মানে আমারই আত্মীয় একজন আছে, আমার তো কত পাতা পড়ে নিম গাছ থেকে আপনাদেরকে বলেছি, তারপরেও কিন্তু সে দু বস্তা, মানে এখান থেকে 45 মিনিট সাইকেলে যেতে লাগে, দু বস্তা শুকনো পাতা কিন্তু আমাকে এনে দিয়েছে। এটা হচ্ছে আমাদের জীবনে পাওনা, আর এই বয়সে এইটা পাওয়াটা হচ্ছে আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। সেটা সম্ভব হয়েছে সবটাই কিন্তু আপনাদের জন্য বন্ধুরা। এবারে বলি বন্ধুরা যে ধৈর্যের কথাটা বলি, ধরুন আমরা যে ইউটিউবে যে আমরা ভিডিও করি, যে ভিউজ আসছে না, সেটা নিয়ে আমরা সবাই হতাশ হয়ে যাই, আমরাও কিন্তু হয়ে যাই। প্রথম বলবো ঘন্টাটা নিয়ে। আচ্ছা প্রথমে বলি বন্ধুরা, আমার 11 মাস হচ্ছে আমি ভিডিও করছি ইউটিউবেতে। তা আর এই ইউটিউবে ভিডিও করার পর আমার 7 মাসের মধ্যে Monitization টা হয়ে গেছে। 4000 ঘন্টা যেদিন হয়েছে, সাবস্ক্রাইবারও একদিনেই পূরণ হয়েছে, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা একই দিনে পূরণ হয়েছে বন্ধুরা। তা হচ্ছে এটা পেয়েছি। তারপরেতে $10, সবাই বলেন যে $10 হলে এটা পাওয়া যায়। বন্ধুরা আমার $10-এও কিন্তু এটা আসেনি, তার থেকেও বেশি লেগেছে। আমি বলবো যদি চ্যানেল ঠিক থাকে আপনাদের কোথাও দৌড়াতে হবে না, ইউটিউব কিন্তু সব অপশান কিন্তু পাঠাবে, আপনার কিন্তু কোথাও যেতে হবে না। তখন যেটা করার সেটা করবেন, নাহলে নিজে থেকে আপনাদেরকে কিচ্ছু করার দরকার নেই। যদি চ্যানেলটা আপনার ঠিক থাকে তাহলে দেখবেন সবটাই কিন্তু একদম ঠিকঠাক হবে। আর ভিউজের ব্যাপারটা বলি বন্ধুরা, আমরা তো ইউটিউবের রুলটা সবাই জানি যে 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার হতে হবে। শর্টে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 100K views আমাদের দরকার হয়।
এইটা আমাদের দরকারি। এবার ধরুন ভিউজ ডাউন যে চলছে, আমার এখন ভীষণ ভিউজ ডাউন চলছে। আমি যদি চিৎকার করে বলি আমার ভিউজ ডাউন চলছে আপনারা দেখুন, কেউ দেখবে না বন্ধুরা, কেউ দেখে না। হ্যাঁ, যা যতটুকু দেখছে ততটুকুই আমাদের জন্য লাভ আর কি, মানে জোর করে কিছু পাওয়া যায় না সংসারে। বলুন না, আমরা কি সবার কাছে প্রিয় হয়ে উঠতে পারি? তাই আমরা প্রিয় হয়ে উঠতে পারি না ইউটিউবটাই। তাই সবাই যে আপনার ভিডিও দেখবে তার কোনো মানে নেই। এবারে ধরুন যে টেক চ্যানেলগুলো থেকে আমরা যে অনেক কিছু শিখি, যে সেটিংসের ব্যাপারে ওরাও বলে আপনারা এই সেটিংসগুলো ঠিক করুন, আমরা করি, সেখান থেকে শিখি। কিন্তু ওরা তো সুন্দরভাবে চ্যানেলটাকে খোলে, কিন্তু আপনারা খুব খেয়াল করে দেখবেন যে দুদিন পরে ওদের হয়তো 3500 3000 ভিউজ আছে, অথচ সাবস্ক্রাইবার দেবেন কারোর 4 লাখ, কারোর 1 লাখ, কারোর 50,000। এটাই হয় বন্ধুরা ইউটিউবে, যে 4 লাখ মানুষ দেখবে, 1 লাখ মানুষ দেখবে, এটা দেখবে না। এইটা মেনে নিয়েই কিন্তু আমাদের পথটা কিন্তু চলতে হবে। পথটা কিন্তু খুব কঠিন, সহজভাবে হাঁটতে হবে। আর এইটা পেয়ে গেলে মানে আমাদের একটা দরজা খুলে গেল, এটা হচ্ছে একটা স্বপ্ন। কিন্তু এর পরের যে রাস্তাটা বন্ধুরা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। মানে এক একটা ডলার হতে কতটা যে ভিউজ দরকার হয়, নিজেরা ভিডিও করছি বলে বুঝতে পারছি। এই ধৈর্যটা কিন্তু বন্ধুরা আমাদেরকে কিন্তু ধরতেই হবে, না হলে কিন্তু আমরা হচ্ছে মানে কিচ্ছু করতে পারবো না। আর বন্ধুরা আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে 2300। এবার 2300 আমার এখন সাবস্ক্রাইবার রয়েছে। তা সেখানে যদি আমরা ভাবি যে আমাদের ভিডিওগুলো মানে আমাদের প্রচুর ভিউজ আসবে, আশা তো করি, দেখলে তো ভীষণ ভালো, ভিউজ বাড়লেও ভীষণ ভালো হয়। আর একটা বন্ধুরা মজার কথা বলি, যে ধরুন অনেক এই যে বড় বড় ইউটিউবাররা অনেকেই বলে না যে একটা ভিডিও যদি আপনাদের খুব ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের চচ্চর করে টাইম বলুন ভিউজ বলুন বেড়ে যাবে। যে লেবু গাছের যে আমি ভিডিও দিয়েছিলাম, যে খাবারটা দিয়ে আমি প্রচুর লেবু পেয়েছি, মালটা লেবু, সেই ভিডিওটাতে আমার 26,000 ভিউজ হয়েছে। পরে যে ভিডিওটা পোস্ট করেছি বন্ধুরা সেখানে 200 ভিউজ হয়েছে। তাহলে বুঝতে পারছেন কম্পিটিশানটা কোথায়। তাহলে যেখানে 26,000 মানুষ দেখেছে তার পরের ভিডিওতে ভিউজ আসছে 200। এটাই হয় বন্ধুরা। তাই ধৈর্যটা কিন্তু আমাদের রাখতে হবে। ধৈর্য যদি রাখতে পারি আমরা কিন্তু সফল হবই, মানে সফলতা পাবো, এটা কিন্তু একদম ঠিক। তাই ধৈর্যটা হচ্ছে বন্ধুরা হচ্ছে আসল। যেটা হয় না, আপনারা ওগুলো একবার এক মাস পরে গিয়ে প্রোফাইলে ঢুকে দেখবেন, বড় বড় যারা ইউটিউবার আছে তাদের অবস্থাও কিন্তু সেম। এগুলো কিন্তু আমি অনেকগুলো মানে আমার নিজেরও খুব খারাপ লাগতো যে দূর মানে কি হচ্ছে এটা ভাবতাম। আস্তে আস্তে যখন দেখলাম এই দিকগুলো দেখলাম তখন কিন্তু স্মুথলি ব্যাপারটা হয়ে গেছে। আর এখন কিন্তু খারাপ লাগে না যে এই রাস্তাটা কিন্তু মানে সহজ নয়, একে কিন্তু খুব ধীরে ধীরেই মানে লম্বা রাস্তা, লম্বা দৌড়তে হবে, না হলে কিন্তু বন্ধুরা কিছু হবে না। আর একটা কথা বলি, অনেকেই যে বলেন না যে আমার 1000 সাবস্ক্রাইবার হয়নি, আমি গুগল এডসেন্স পেয়ে গেলাম, বা এই যে বিভ্রান্তগুলো মানে আমরা শুনি নানা রকম, অনেকেই ভিডিও করে জিরো অ্যাকাউন্টে এটা পেয়ে গেলাম। বন্ধুরা, যত বড় ইউটিউবারই হোক না কেন রুল কিন্তু সবার জন্য একই। আপনারা অনেকেই ভাবেন শো পেয়ে গেল আমি পেলাম না, এটা কিন্তু নয়। ধৈর্য ধরে কিন্তু কাজটা বন্ধুরা করতে হবে, কারণ হচ্ছে কম্পিটিশানটা কিন্তু ভীষণ বেড়ে গেছে, ভীষণ বেড়ে গেছে। যার জন্য আমাদের কিন্তু ধৈর্যটা কিন্তু দেখাতেই হবে বন্ধুরা। আর এই যে বাগানটা বন্ধুরা আমি যে করি, খুব সহজভাবেই করি, সেটাই তুলে ধরি। কারণ আপনাদের প্রথমেই বললাম যে আমাকে জীবনদায়ী ওষুধ খেতে হয়, আমি যদি দুদিন ওষুধটা বন্ধ করে দিই আমার হার্ট একদম স্টপ হয়ে যাবে। তাই মানে যেটুকু জানি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। যেভাবে পাশে আছে আগামী দিনেও আপনারা সেইভাবেই পাশে থাকবেন, এইটা আশা করব। আর যারা প্রত্যেকে আমাকে সাহায্য করেছেন আর একবার তাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারাও মানে যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভীষণ ভালো লাগে। আমার এটা বেঁচে থাকার উৎস। আর আমার একটি সন্তান, সেখান থেকে আমি কিন্তু মানে এদেরকে দ্বিতীয় সন্তান মনে করি, কেন প্রত্যেকটা গাছ হচ্ছে আমার কাছে এক একটা হচ্ছে হৃৎপিণ্ডের মতো কাজ করে, মানে আমার মানে ভীষণ ভালো লাগার জায়গা এটা, এটাতে করেই ভীষণ ভালো থাকি। তাই প্রত্যেককে বলছি বন্ধুরা, যারা যে কাজটা করতে পারেন, যেটা ভালোবাসেন সেটা করুন, নিজেকে ভালো থাকার রাস্তাটা কিন্তু খুঁজে নিতে হবে বন্ধুরা। আর আমার এই চ্যানেলটা আমার ছেলে খুলে দিয়েছিল, ও খুব একটা কিছু জানে না, তবুও বলেছিলাম যে খুলে দে। তা আমি এইটা নিয়ে থাকি বলে ও বললো ঠিক আছে তুমি করো, তুমি তো এগুলো নিয়েই থাকো, তাই খুলে দিয়েছিল ও। আমি একটা সময় ভাবতাম যে কি করে কথা বলবো আপনাদের সামনে, কিভাবে আসবো। তা আস্তে আস্তে যাই হোক, প্রথম দিকের ভিডিওগুলো দেখবেন, এখনও যে খুব ভালো পরিষ্কার তা নয়, কিন্তু আগের থেকে চেষ্টা করছি যে আরও ভালো করবো, এই চেষ্টাটা করছি। তো সেভাবেই আপনারা যে ভিডিওগুলো দেখেছেন, আমি সেটা থেকে এটা পেয়েছি। মানে আপনাদেরকে মানে ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, মানে ভাষায় বলতে পারছি না যে আপনাদেরকে কতটা thanks. আগামী দিনেও আশা করব আপনারা কিন্তু এইভাবে কিন্তু পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আর কিছু জিজ্ঞাসা থাকলে বন্ধুরা আপনারা নিশ্চয়ই আপনারা জিজ্ঞাসা করবেন যে কিভাবে কি হলো। আর আমি বলবো বন্ধুরা যে যারা ধরুন ভিডিও করছেন, খুব ধৈর্য ধরে ভিডিও করুন, আর এটা প্রচুর শেয়ার করুন, কারণ অনেকে খুব মানসিকভাবে ভেঙে পড়ে যে ঘন্টা বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, $100 হতে, সবাই সব তথ্যটা কিন্তু সঠিক কিন্তু দেয় না বন্ধুরা। এইগুলোকে আমি যে দিকগুলো বললাম, আপনারাও একটুখানি ইউটিউব ঘেঁটে দেখবেন, তাহলেও কিন্তু দেখবেন আপনাদের মনটা কিন্তু বন্ধুরা একদম ভালো হয়ে যাবে। আর সুন্দরভাবে বাগান করুন, সবাই মিলে আসুন, এগিয়ে আসি। আর আমাদের এই সবুজকে করতে হবে, অবস্থা দেখতে পাচ্ছেন তো পরিবেশের কি অবস্থা। আমি যেহেতু বাগানটা করি, আমি বাগানটা নিয়েই বলছি, সবাই বাগান বাড়ান, সবুজের সঙ্গে থাকেন, ভালো থাকুন। যারা পাশে আছেন তারা পাশে থাকবেন, আর যারা দেখবেন ভিডিওটা আগামী দিনে নতুন বন্ধুরা, তারাও কিন্তু একটুখানি আমাদেরকে সাপোর্ট করবেন। কারণ আর বন্ধুরা, এটা অ্যাপ্লাইয়ের বটনটা কিন্তু ইউটিউব থেকেই পাঠিয়েছিল, ওটা 3 সপ্তাহ মতো সময় লাগে, কিন্তু আমার 2 সপ্তাহের মধ্যে এটা এসে গেছে বন্ধুরা। আর আমার এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধরুন আপনারাও কিন্তু এটা পাবেন বন্ধুরা। আর এইটার মধ্যে বন্ধুরা খুলে, এটা হচ্ছে প্রাইভেসি নাম্বার, এটা খুলে দেখানো যায় না। এখানে হচ্ছে 6টা নাম্বার আছে, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউবে দিতে হবে। এটা একটা ভেরিফিকেশান, এটা আমরা এখন অনেকেই জেনে গেছি এটা, কিন্তু এটা যদি আপনার চ্যানেল ঠিক থাকে তাহলে আর কিছু করতে হবে না, ওই নাম্বারটা ওখানে শো করে দিলে এবারে এটা পাওয়া মানে একটা রাস্তা খুলে গেল যে আমরা ইউটিউব থেকে কিছু পাবো। কিন্তু ভীষণ যেমন 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টাটা করাটা যতটা কঠিন, $100 হওয়াটা তার থেকেও 3 ডবল কঠিন। সেটা মেনে নিয়ে কিন্তু আপনাদেরকে এগুতে হবে। আমিও ভিডিওতে বলি যে স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখুন। বন্ধুরা সত্যি কথা বলতে কেউ দেখে না। হ্যাঁ, এখন একটা কথা মনে পড়লো, ধরুন কিছু মানুষ আছে সাবস্ক্রাইব করেছে বা বললো যে আমার চ্যানেলে আসুন, আমন্ত্রণ রইলো, আমি কিন্তু করে দিই, কারণ প্রত্যেকে প্রত্যেকের জন্য দরকার। কোনো কারণে হয়তো ভুলে গেলাম, সাবস্ক্রাইবারটা তুলে নিল। এখানে কিন্তু বন্ধুরা যুদ্ধ করে কোনো লাভ নেই, কারণ হচ্ছে আমাকে আলাদা করে পয়সা পুড়তে হয় না সাবস্ক্রাইব করার জন্যে। হ্যাঁ, আর ধরুন সাবস্ক্রাইবটা করে দিলেন, করে দেওয়ার পরে তো ধরুন আপনার ভিডিও দেখলো না, তাতে আপনার কোনো লাভ হবে না। কিন্তু আপনার ভিউজটা থাকলে হ্যাঁ তবে আপনার মানে এই ডলার বাড়বে, না হলে ডলার বাড়বে না। আর যখন দেখবেন যে আপনার মনিটাইজেশনের আগে যারা করছেন হ্যাঁ দরকার, কিন্তু যদি আপনার ভিডিওটা না দেখে আপনার ঘন্টাটা হবে কোথায়? তাই এই রাগারাগিগুলো কিন্তু ইউটিউবে এসে কিন্তু বন্ধুরা চলবে না। সবাইকে সমানভাবে কাজ করতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে। প্রত্যেকেরই এরকম হচ্ছে, ধৈর্য ধরে কিন্তু ভিডিও করতে হবে, কারণ ইউটিউবে কিন্তু প্রচুর মানুষ এখন মানে প্রত্যেকটা ঘরেই বলা যায় যে চ্যানেল খুলছে, মানে ইউটিউবে আসছে, তারা কিছু করার চিন্তা করছে, তাই কম্পিটিশানটা বেড়ে গেছে। এটা ভেবে নিয়ে আমাদের কিন্তু রাস্তাটা মানে এটা অনেক বড় মানে লম্বা রাস্তা, আস্তে আস্তে কিন্তু আমাদেরকে হাঁটতে হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলবেন বন্ধুরা। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে, এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদ সবটাই চাই আপনাদের। আমিও যতটা পারবো মানুষকে সাপোর্ট করব, আমার তরফ থেকে যতটা হবে, এবং ভিডিও ভালো করার চেষ্টা করব। আর আমার মতো মানুষ মানে নিজেই ভিডিও করি, নিজেই এডিটিং করি, নিজেই থাম্বনেল তৈরি করি বন্ধুরা, আমার পক্ষে খুব চাপ। যদি ভুলভ্রান্তি কিছু হয় আপনারা একটুখানি ক্ষমা ঘেন্না করেই দেখবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।